সারা বাংলার বিক্ষুব্ধ শিক্ষার্থী যখন আজ কোটা আন্দোলনের জন্য 2018 সালের মতো রাজপথে, তার মধ্যেই এক চাঞ্চল্যকর তথ্যের সন্ধান পেলাম আমরা। তা হলো বিসিএসের প্রশ্ন ফাঁস, যা একটি সাধারণ পরিশ্রমী মেধাবী মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীর ইমোশন। পুরো বাংলার মানুষ জানতো কোথাও না কোথাও যদি দুর্নীতি হয়েও থাকে, তবুও মেধাবী পরিশ্রমীর এক বড় ইমোশন হলো বিসিএস, যেই বিসিএসের স্বচ্ছতা নিয়ে এর আগে কখনো কোনো প্রশ্ন ওঠেনি, অথচ সেই বিসিএসের প্রশ্ন 33তম, অর্থাৎ 33তম বিসিএসের প্রজ্ঞাপনটি হয়েছিল 2012 সালে ফেব্রুয়ারিতে। 33তম বিসিএস থেকে এই প্রশ্নের ফাঁস চলছে, যেখানে 3 লক্ষ 4 লক্ষ পরিশ্রমী মেধাবীরা, ধরে নিলাম তাদের মধ্যে 2 লক্ষই পরিশ্রমী না, তারা শুধুমাত্র বিসিএস কি বা বিসিএস সবাই বিসিএসের জন্য কেন এত আগ্রহ এটা দেখার জন্য পরীক্ষার কেন্দ্রে যায়, কিন্তু বাকি যে 2 লক্ষ যারা দিন রাত এক করে খেয়ে না খেয়ে হোস্টেলের ওই পানির মতো ডালে নিজেদের সুখ খুঁজে নেয়, তারা তো পরিশ্রম করেছে শুধুমাত্র একটি স্বচ্ছ পরীক্ষার জন্য, যেখানে তারা তাদের মেধাকে, তাদের যোগ্যতাকে উপস্থাপন করতে পারবে। আর তার থেকেও বড় কথা হলো, সেই 2 লক্ষ পরীক্ষার্থী কিন্তু বিসিএস পায় না। বিসিএসের পদসংখ্যা থাকে অতি সামান্য, 2000, 1500, 2300। তাহলে এই 2300 বা 2000 পরীক্ষার্থীকে যদি আপনি কোটার আদলে নিতে চান, সেখানেই তো আপনার প্রায় 40% চলে গেল। আপনি যদি প্রশ্ন ফাঁস করেন, সেখান থেকেও যদি আপনি পরীক্ষার্থীকে টেনে নেন, তাহলে একজন মেধাবী শিক্ষার্থী কী দোষ করেছিল এই সোনার বাংলায় জন্ম নিয়ে, যে তাকে বেকারত্বের মতো ঘানি টানতে হবে, বেকারত্বের অভিশাপ নিয়ে তাকে সুইসাইড নোট লিখতে হবে?
হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, যেখানে হাজার হাজার মেধাবীরা বেকারত্বের অভিশাপে হৃষ্টপিষ্ট হয়ে পরিবার, সমাজ সবার কাছ থেকে বিভিন্ন রকম কথাবার্তা শুনে বেকারত্বের গ্লানি মাথায় নিয়ে বাঁচতে চায় না। অবশেষে তারা বেছে নেয় সুইসাইড নামক সেই চরম করুণ পরিণতিকে। এটা কার দোষ? এই দোষ কার? জাতি জানতে চায়। অবশ্য জাতি জানতে চাইলেও কি এর উত্তর কেউ জানে? কে দিবে আপনার এই প্রশ্নের উত্তর? ধরুন, যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের একমাত্র উদ্দেশ্যই ছিল দেশকে স্বাধীন করা, দেশের মানুষকে স্বাধীন করা। আমার তো মনে হয় তাদের কখনোই এই উদ্দেশ্য ছিল না যে দেশকে মেধাশূন্য করবে। হ্যাঁ, যারা আমাদের দেশকে স্বাধীন করেছেন সেই মুক্তিযোদ্ধাদের অবদান চিরস্মরণীয়। তাদের অবদান কখনোই অস্বীকার করার মতো না। তাদের সম্মাননা স্বরূপ আমরা বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম, বীর প্রতীকে ভূষিত করেছি। বিভিন্ন ভাতার ব্যবস্থা করেছে সরকার। বিভিন্ন সামাজিক, রাজনৈতিক সব জায়গায় তাদেরকে মর্যাদার উচ্চে রাখা হয়েছে। তারপরেও একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার মনে হয় কখনোই এটা কামনা করে না যে তার সন্তানরা, তার নাতি নাতনিরা কোটার মাধ্যমে দেশের পরিচালনা করার মতো যোগ্যতম স্থানে যাক। কারণ একজন মেধাবী যোগ্য প্রার্থী যদি সঠিক জায়গায় না বসতে পারে, তাহলে এ দেশের রসাতলে যেতে আর কতদিন লাগবে বলেন তো? অবশ্য আপনি, আমি এই কারিকুলামটাকে কি চেঞ্জ করতে পারবো? আমার মনে হয় তা আমাদের হাতে নেই। শুধুমাত্র একজন ব্যারিস্টার সুমন ভাই বা এরকম দুই একজন মানুষকে নিয়েই কি আমরা এর পরিবর্তন করতে পারবো? আমার মনে হয় তা আদৌ সম্ভব না। দেশের এমন অবস্থা দেখে আজ আমার মনে একটি কবিতার লাইনের উদয় হলো। সেই কবিতার লাইনগুলো হলো, স্বাধীনতা তো পেয়েছি মোরা, কিন্তু স্বাধীন কি হতে পেরেছি? দুর্নীতি, ঘুষ, কোটার চাপে রসাতলে যেতে বসেছি। যখন একজন গরিব কৃষক, একজন রিক্সাওয়ালা, ভ্যান চালক বাজারে যায়, সে বাজারে গিয়ে কি দেখতে পায়?
মরিচের কেজি হলো 120 টাকা। আচ্ছা, তার সারাদিনের আয়, ইনকাম, রোজগার থেকে সে যদি 120 টাকা দামের মরিচ কেনে, তাহলে সে কিভাবে তরকারি কিনবে, চাল কিনবে? এই খবরটা কি কেউ কখনো রেখেছে? হয়তোবা সেই গরিব কৃষকের ছেলে আজ বেকারত্বের অভিশাপ মাথায় নিয়ে ঘুরছে। তার একটি স্বপ্ন যে সে স্বচ্ছতা দিয়ে একটি সরকারি চাকরি নেবে। অবশ্য শুনতে পেলাম বিসিএসের প্রশ্ন নাকি 2 কোটি টাকায় বিক্রি হয়েছে। এই 2 কোটি টাকা কিন্তু সেই গরিব কৃষকের ধরার মতো না, তা ধরা ছোঁয়ার বাইরে। হয়তোবা 2 কোটি টাকা হলে সে ছেলেটি আর চাকরিই করতো না। হ্যাঁ, এটাই বাস্তবতা। তাহলে সেই বিসিএসের প্রশ্নটা কে কিনলো? অবশ্যই কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সন্তানেরা। তাহলে আমরা জাতিকে আজ কোথায় নিয়ে যাচ্ছি? যারা সেই আসনগুলোতে বসে আছে ঘুরে ফিরে, তারা হয়তোবা দুর্নীতি করেছে, ঘুষ খাচ্ছে, আবার তাদেরই সন্তানেরা সেই জায়গায় চলে যাচ্ছে। তাহলে একের পর এক চক্রাকারে, that means সার্কেলের মতো দেশটি দুর্নীতির আখড়াতে ভরে যাচ্ছে। কোথায় মেধাবীর স্থান? মেধাবীরা কি যেতে পারবে? তাদের যোগ্যতার প্রমাণ দিয়ে দেশকে কি সামনের দিকে এগিয়ে নিতে পারবে? আপনারা কি সেই সুযোগগুলো তাদেরকে দিচ্ছেন বা দিতে চান? দেশ এখন লোভে পড়ে গেছে। দেশ এখন মর্যাদা সম্মান তারাই পাচ্ছে যারা তার যোগ্য না। হয়তোবা তারা জানেই না যে একজন মেধাবী পরিশ্রমী আর্তনাদ কেমন। বর্তমানে তো পড়াশোনার অবস্থা আরও করুণ। এইচএসসি পরীক্ষা সেন্টারে টিচাররা তাদের পরীক্ষার প্রশ্ন সলভ করে দিয়ে তাদেরকে পরীক্ষা দেওয়াচ্ছে। এই যে এই জাতি আমাদের কি উপহার দিবে? যারা জাতির ভবিষ্যৎ কর্ণধার বলে আমরা গণ্য করছি, তারা আমাদের কি কি উপহার দেবে ভবিষ্যতে? একবার বলতে পারেন? একবার কখনো ভেবে দেখেছেন আমরা আমাদের সন্তানদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছি? আমার কথাগুলো শুনে মাথা ঘুরছে? হ্যাঁ, ঘোরাটাই স্বাভাবিক। মাথা ঘুরবেই বা না কেন? কারণ দেশের অবস্থা তো বেহুলার মতো। দেশে আজ কোনো জায়গায়, এমন কোনো জায়গা আমি খুঁজে পাচ্ছি না যেখানে দুর্নীতি হয় না। দুর্নীতি, সুদ, ঘুষ, প্রশ্ন ফাঁস, এরকম অহরহ সব জায়গায় দেখা দিচ্ছে। 2012 সালের যে পরীক্ষাটি প্রশ্নপত্র বা সরি বিজ্ঞপ্তি প্রণয়ন হয়েছিল 33তম বিসিএসের, তার প্রশ্ন ফাঁসের খবর আমরা শুনতে পেলাম 2024 সালে এসে। ভাবতে পারেন দেশের কি অবস্থা?
হয়তোবা আমাদের জ্ঞাত অজ্ঞাত আরও অনেক কিছু আমরা জানি না, বা জানলেও আমাদের মুখ খোলা বারণ। তাহলে আমরা কি করব? আমাদের কি করা উচিত? জানতে চাওয়া আমার অবুঝ মন বারবার এই প্রশ্ন আমার মনে কড়া নাড়ছে। তবে কি এই দেশে জন্ম নিয়েই আমি ভুল করেছি? জন্ম নিয়েই কি আমি ভুল করেছি, না স্বাধীনতা লাভ করে ভুল করেছি? কেন মুক্তিযোদ্ধার সন্তানেরা কি কোটা বাদে পরীক্ষা দিতে পারে না? তাদের যোগ্যতা, তাদের মেধা দিয়ে কি তারা চাকরি নিতে পারে না? এ সমস্ত কথা আজকে নিছক শুধু কথা হয়েই থাকবে। এই কোটা আন্দোলন, এই দুর্নীতি, এই প্রশ্ন ফাঁস, এই ঘুষ আমরা কতটুকুই বা রুখতে পারবো? সেই ক্ষমতা কি আমাদের আছে? এক আবেদ আলী চলে গেলে এমন বহু আবেদ আলীর উদ্ভব হবে, আবার আবির্ভূত হবে এই বাংলাদেশে। আপনি কজনকে রুখতে পারবেন? আপনার কি সেই ক্ষমতা কি আছে যে ঊর্ধ্বতন কর্মকর্তা দ্বারা আপনি তাদেরকে রুখবেন? হয়তোবা তারাও কোনো দুর্নীতিতে নিজের জীবনকে উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। আমাদের এই সিস্টেমকে পরিবর্তন করা আদৌ কি সম্ভব? প্রশ্ন আমার জাতির কাছে।